রেটিনল দরকার রয়েছে, কারোর আলফা আরবাটিন দরকার রয়েছে। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু আমরা ডার্মার যে সেরামগুলো আমরা নিয়ে এসেছি, এক একটা প্রবলেমের জন্য এক একটা কিন্তু রয়েছে। কিন্তু যেহেতু আমাদের মুখের দাগের সমস্যাটা খুব বেশি, তো আমার মনে হলো যে যে মানে সেরামটা আমাদের দাগের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, সেখানে দুটো তিনটে সেরাম রয়েছে। ধরো আমাদের একটা রেটিনল যেটা রয়েছে, এটাও কিন্তু দাগের জন্য খুব ভালো কাজ করে, এবং আলফা আরবাটিন যেটা রয়েছে এটাও কিন্তু দাগের জন্য যে কোনো রকম ডার্ক স্পটটাকে কিওর করতে সাহায্য করে। আমি আলফা আরবাটিনটা একটু দেখাচ্ছি। এই আলফা আরবাটিন যে সেরামটা রয়েছে এটা যে কোনো ডার্ক স্পটটাকে ঠিক করছে, এবং এর সাথে যেহেতু পাইনাপেল রয়েছে, স্কিনকে রিফ্রেশ রিফাইন করতেও কিন্তু পাইনাপেল সাহায্য করছে। এই আলফা আরবাটিন যে রয়েছে এটা কিন্তু স্কিনের যে কোনো রকম ব্লেমিশ স্পটটাকে সেটাকে কিন্তু কিওর করতে সাহায্য করছে। এবং আপনি এই সেরামটা ফেস ওয়াশ করার পর আপনি যখন অ্যাপ্লাই করলেন, এটা করার পর আপনি ওশিয়া হার্বালসের ডার্মার যে দুটো সানস্ক্রিন এসছে SPF range, সেটা ইউজ করতে পারছেন। এটা করার পর যে কোনো আমাদের যেটা নর্মাল রেঞ্জ রয়েছে, যেটা ইন জেনারেল ইউনিসেক্স রেঞ্জ রয়েছে, সেখানে ময়শ্চারাইজার যেটা রয়েছে সেটাও ইউজ করতে পারছেন, এবং যে কোনো রকম মেকআপও কিন্তু এই সেরামটা ইউজ করে তুমি কিন্তু করতে পারছো।
আসবো আমরা আবার এই আলোচনাতে। বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো।